ও কেল্লা বাবা জান, তুমি পূর্ণিমারি চান। ও কেল্লা বাবা জান, তুমি পূর্ণিমারি চান। খরমপুরে আইসা নূরের বাতি জ্বালাইলা, হায় রে। খরমপুরে আইসা নূরের বাতি জ্বালাইলা। আমায় মায়া লাগাইলা রে, কেল্লা মায়া লাগাইলা। আমায় মায়া লাগাইলা রে, কেল্লা মায়া লাগাইলা। ও কেল্লা বাবা জান, তুমি পূর্ণিমারি চান। ওই কেল্লা বাবা জান, তুমি পূর্ণিমারি চান। খরমপুরে আইসা নূরের বাতি জ্বালাইলা, হায় রে। খরমপুরে আইসা
বাবা, বাবা।
হ্যাঁ, মুরব্বি, মুরব্বি।
বাবা, সাথে কিছু কওয়া যাবো না?
বাবা ধ্যানে আছে। আপনার মনের বাসনা কি আমি জানি, বাবা জানে সব।
জানে?
হ্যাঁ, আপনার ব্যবসা 4 টাকার ব্যবসা 2 টাকায় পড়ছে, এই তো।
ও, ঠিক আছে, তো আপনারা জানেন কেমনে?
এই তো সংসারে অশান্তি, এই তো।
এই ঠিক আছে।
সব কিছু ঠিক হয়ে যাবে। 105 টাকা দিয়ে আপনি চলে যান, বাবার সব কিছু মনের বাসনা আপনার পূরণ হয়ে যাবে।
105 টাকা তো নয়, আমার কাছে 100 টাকা নিয়ে এসেছি আমি, জানেন?
যা আছে দেন, দিয়ে চলে যান। যান, চলে যান, এখান থেকে উঠে সোজা যাবেন, কিছু টাকাইবেন না, যান।
যা বৎস, তোর মনের আশা পূর্ণ হবে।
যান যান। তোমার 50 আমার 50, আগেই ঢুকাও ওইটার মধ্যে। এলে কাম করতে ইচ্ছে করে না, তার আগে পাইয়ে তো সেটা।
বাবা, ওরে বাবা রে, বাবা দাঁড়াইছি বাপ।
মুরব্বী সাউন্ড করেন না, খারান, সবাই বলবে কি সমস্যা।
বাবা, বাবা।
হক মৌলা।
ইল্লাল্লাহ।
ভক্ত, তোর কি সমস্যা ক?
হ্যাঁ বাবা, আমার বউর বাচ্চা হয় না 10 বছর ধরিয়া।
এই আর কি সমস্যা ক?
এই সংসারে অশান্তি, আমি বলে অনেক কিছু জানেন, তাহলে আমার বউর একটু ফুফাক্কা কি দেওয়া লাগে দিয়ে দেন,
তুই এই খবর কই পেলি যে আমি কিছু জানি? আমি তো কারো কিছু দেই না সহজে। তা তুই যেহেতু আইয়াই বসছস, তাহলে আর তোরে আর আমি খালি হাতে ফিরামো না।
দেন, আমি চিকিৎসা করেন।
এটা তোর বউ?
হ্যাঁ।
হক মৌলা।
ইল্লাল্লাহ।
ও একটা খাড়াই দেন বাবা।
তোর বউয়ের তো একটা সমস্যা আছে। তোর বউয়ের হাতে রেখা দেখে বুঝলাম তোর বউয়ের একটা উপরি রোগ আছে, মানে এটা ভালো হয়ে যাবে। তুই যদি আমার অনুমতি দেস, তোর বউয়ের একটা চুমা দিলেই তোর বউয়ের এটা ভালো হয়ে যাবে।
দিলাম, আমের অনুমতি করেন।
বাবার ফুটকি মাইরা দিছে সাইরা মশাই।
সব কিছু ঠিক হয়ে যাবে। 105 টাকা।
কারণ লাগবো কি বাবা আমার জানতে জানতে লাগবো বাল কেন কাটবো কি খারাপ হইতেছে ভিডিও সারাদিন যা ভালো লাগবে সে বাল করে এসো একবার পড়ে যাবে না বাবার পায়ে পড়ে যাবা। বাবা ডাক দিব দূরে, তোমার তো মাউত নাই,
তখনই ঠাস করে বাচ্চা দেবো।
এই যে দূরে দেবো।
ঘরে অশান্তি, ক্ষুধা লাগে।
ভাষা কথাই।